মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন হচ্ছে সকাল 8টা বাজে। তো 8টা থেকে আমার ব্লগটি শুরু করলাম এমনকি রান্নার জায়গা থেকে। দেখো আমার রান্নার জায়গাটা তোমাদের বলে দিলাম, আমার রান্নার জায়গাটা কিন্তু খুবই ছোট। তো চলো, আমি তো সকাল সকাল জানোই তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানোই যে আমার সকাল সকাল রান্না হয়ে যায় আর কি, বসিয়ে দিই, কেন রান্নার কাজটা না সব থেকে বড় কাজ। তো আমার অটোমেটিক্যালি চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে নিচ থেকে চা নিয়েছিলাম, নিচে দোকান থেকে তুলে চা টা খাইয়ে আমি চা ফা খেলাম। খেয়ে নিয়ে চা না খেলে না শীতকালে একটুখানি শরীরে এনার্জি আসে না কাজে। তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, এইমাত্রই রান্না বসালাম। যেহেতু শনিবার, এই যে শনিবার নিরামিষ, তো চলো কি রান্না করছি ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো ব্যাক ক্যামেরা করি। দেখো এখানে না বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, গোল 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 করে বেগুন ভেজেছিলাম, মানে কেটেছিলাম, ভেজেছিলাম বলছি। আমার না এই শীতের বেগুন খেতে দারুণ লাগে, কাদের ভালো লাগে এরকম শীতের বেগুন খেতে? বেগুন ভাজবো। আর এখানে দেখো উচ্ছে ভাজা করবো, একটু কড়মড়া করে উচ্ছে ভাজা খেতে না খুব ভালো লাগে বেশ ভাতের সাথে। আর করব হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি করবো মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে, বুঝলে, বাঁধাকপি করবো। আর করবো হচ্ছে আজকে ডাল করবো না, আর করবো হচ্ছে ফুলকপি আলু পোস্ত, যেটা আমাদের খুবই ভালো লাগে খেতে। বেগুনটায় নুন হলুদ মাখিয়েছি, আর বেগুনটা না মানে অনেকক্ষণ ধরে জলে কেটে ভেজানো ছিল। একটু বেগুন না কেটে জলে যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় না, তাহলে বেগুনের তেলটা কম টানে, চিনি দিতে লাগে না। আর আমি চিনি দিইও নি, আজকেও চিনি দিইনি বেগুনে। কালকে বাঁধাকপি কেটে না ভাপিয়ে রেখেছিলাম একবারে। ভাপানো থাকলে কী হয় বলো তো, সকালবেলা হেডেকটা কম থাকে, নাহলে এই সকালবেলা কেটে কুটে ভাপাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আমি কি করি তাই করি, কেটে কুটে ভাপিয়ে ফ্রিজে রাখলে ঠান্ডা করে অসুবিধা হয় না। দেখো ভিডিওটি ভালো লাগলে দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করো প্লিজ, ঠিক আছে? আর টুকটাক কী কাজ করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখনও মেশিনে ঢাকা, উপরের কভারটা খুলেছি, এখনও খুলিনি। মেশিনে কিছু দেবো ভেজাবো। জানোই তো আমি শীতকালে না হাতে কাচি না, এবছর তো একদমই কাচছি না, ঠান্ডা লাগার ভয়, যদি ঠান্ডা লাগে ওই জন্য ভয় কাচছি না। আর ইয়ে কি জানা বেশ বলতে গেলাম, বেশ সারাদিন টুকটাকি কি করি না করি চলো শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটি। দেখো এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি আমি, আর এখানে কিন্তু উচ্ছে ভাজাও হয়ে গেছে লাল লাল করে মচমচে, আর তলায় বেগুন ভাজাও আছে। আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিলাম একবারে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে সব দিয়ে দিয়েছি এখানে, আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এবার মজিয়ে মজিয়ে শুকনো করব।
কেন ওই কাঁচা কাঁচা বাঁধাকপি না ভালো লাগে না খেতে। আলুটাকে ভেজে নিয়েছি লাল লাল করে, সব দিয়ে করছি নিরামিষ করে বাঁধাকপি। আমি কোনো রান্না না কাঁচা লঙ্কা তো বেটে দিই না, গোটা গোটাই দিয়ে দিই কাঁচা লঙ্কা। আর ফুলকপিটা না একটু ভাপাবো, দেখো এখানে ফুলকপি রেখেছি, একটু ফুলকপিটা ভাপিয়ে নেবো। দেখো বাঁধাকপির লুকটা কীরকম এসছে, তাকে মজিয়ে মজিয়ে একদম শুকনো ড্রাই করে দিয়েছি, একদম ভালো করে কষিয়েছি। এবার আমি গরম মশলা দেওয়া হয়ে গেছে, ঘি দিয়ে নামাবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমার ফুলকপি আলুটা ভাপানোও হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে নিই আগে, ঠিক আছে। দেখো এখানে আমি ফুলকপি আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক, ভাপানো ছিল আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। আর আমি একটু ফুলকপি আলু পোস্ত একটুখানি ঝাল ঝাল কষা কষা করে করি, মানে শূন্য ড্রাই, মানে জল থাকবে না এরকম পোস্ত। পরে মিষ্টি দেবো। হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এটা আর একটু চাপা থাক, জলটা মরুক। আর এখানে একটু ফুলকপির তরকারি ছিল, গরম করে নিলাম। আর দেখো বাসন পড়েছে অনেকগুলো, আর এদিকে কাঁচাও ভিজিয়ে এনেছে, পরে দেবো মেশিনে, মেশিন খোলা হয়ে গেছে। এখন আর আসছি না, চান টান করে মুখে একটা প্যাক মাখবো একটা আগে, মানে চান টান করবো একটা, চান করার আগে একটা মুখে একটা প্যাক মাখবো। প্যাকটা মেখে চান টান করে আসি আগে, চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। এখন আর আসছি না, এই পোস্তটা হলেই আমার হয়ে যায়। কোনো ভাত এখন করবো না, ভাত তো করবো পরে বেলায়, আজকে যেহেতু ও শনিবার ছুটি থাকে। তো চলো পরে আসছি, চান টান করে ফ্রেশ হয়ে আসছি আবার। চান করে এইমাত্র আসলাম, এসে একটু রোদে দাঁড়ালাম, বললাম একটু শ্যাম্পু করেছি চুলটা, আর এতটা হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা তার প্রমাণ দেখো, হাওয়া দিচ্ছে প্রচণ্ড কনকনানি। গরমকালে যে এই হাওয়াটা কোথায় থাকে জানি না। তো হাওয়াতে আমি একটু রোদে রোদটা চুলটা শুকিয়ে নিই, নাহলে না চুল ভিজে থাকলে আমার আবার কষ্ট হয় প্রচণ্ড। বালিশগুলো একটু রোদ খাইয়েছি, আর ও থাকলেই বালিশগুলো রোদে দিই, নাহলে দিই না আমি বালিশ রোদে। কেন বলো তো, এই তিনতলা থেকে ওপর থেকে নিচে একতলায় নামাতে খুব কষ্ট হয়ে যায় বালিশ ফালিশ। তো আমি চান টান তো হয়ে গেছে, রান্না বান্না সেরেই চান করেছি, তোমাদের তো বললামই। একটু টিফিন খাবো, হালকা করে টিফিনটা খাবো, খেয়ে তাড়াতাড়ি ভাত খাবো। ভাত খেয়ে আমরা একটু বেরোবো একটুখানি। আজকে একটু টুকটাক যা যা বাকি আছে আজকে সব কমপ্লিট করবো, কেন কালকে রোববার হবে না, ওর কাজ আছে প্রচণ্ডভাবে, আর রোববার এমনি মার্কেট অনেক বন্ধও থাকে। তো চলো কোথায় যাব, কটা জিনিস কেনার আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আমার পুরো বিয়ের কেনাকাটাটা একটা ব্লগেই আনছি আমি, ঠিক আছে? তো চলো একটুখানি রোদে দাঁড়িয়ে নিচে যাচ্ছি। মেশিনে অন করেছি, চান করে এসে মেশিনটাকে অন করেছি। আর আসলে কি হয়েছে জানো, মেশিনটা কালকে মেশিনটা আমার ড্রাই হচ্ছিলো লাস্টের দিকে জল ছেড়ে ড্রাই হচ্ছিলো, সেই সময় কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেছে, 4 মিনিট বাকি ছিল দেখলাম, এখন অন করতে দেখছি 4 মিনিট, আর তো মেশিন তারপরে খুলিনি, 4 মিনিট দেখছি এখন অন করা রয়েছে। আমি কী করলাম, ওটাকে আবার 4 মিনিটটাকে ডিলিট করে আবার নতুন করে মেশিন অন করে মেশিনটাকে চালু করে আসলাম। তার মধ্যে ওকে ছিল চুল কাটতে, হ্যাঁ চুলটা কেটে আসুন, নাহলে এই কদিনে চুলটা সেট হয়ে যাবে। তো চলো এখন আর আসছি না, একদম পরে আসছি। পরে আজকে আর বাজার দোকান কিছু হবে না, শনিবার করেই আমার সবজি বাজার হয়, কেন যা আছে আমার এই কদিন চলে যাবে। এক গাদা সবজি বাজার করে কী হবে, আমি থাকবো না, ফ্রিজটা অফই থাকবে। চলো এখন আর আসছি না, পরে আসছি। দেখো আমার ঠাকুরের সিংহাসন, তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার আমার নতুন চ্যানেলে আছো তারা তো দেখোনি আমার ঠাকুরের সিংহাসনটা। আর এই জবা ফুলটা হচ্ছে আমার গাছের জবা ফুল গো, খুব সুন্দর, এত বড় জবা ফুলটা হয় কি বলবো। তো দেখো ঠাকুরকে সাজানো হচ্ছে, তারপর বাটা দিয়ে নিবেদন করা দেওয়া হবে। আর সকালবেলা পুজোটা কি বলতো আমার বরই করে, কেন সকালবেলা আমি একদম সময় পাই না। আর সন্ধ্যের পুজোটা পরে করি আমি। আর এত গাঁদা ফুল দেখছো না, মা কিন্তু সারা সপ্তাহের ফুল আমাকে দিয়ে দেয়। অনেকক্ষণ পর আবার চলে আসলাম, একবার রেডি ফেডি হয়ে, বাবা এটা ভেতরে রয়ে গেছে, একবার রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। চলো, হ্যাঁ তখন জানি না, জানলে তো করতাম। চলো এখন দুপুরবেলা ফাঁকা রাস্তা, দুপুরবেলা না, এটা 3টে বেজে গেছে, 3টে বেজে গেছে, 3:20, ও 3:20 এখন। চলো যাওয়া যাক। বাসে উঠে গেছি গো, বাড়ির সামনের দিকে একটা স্ট্যান্ডে বলি না বাস থাকে, সেখান থেকে উঠে গেছি, বাস ছেড়েও দিয়েছে। যাচ্ছি আগে শ্যামবাজার যাই, শ্যামবাজার থেকে যেখানে যাবো সেখানকার বাস পেয়ে যাবো, মানে ডাইরেক্ট বাস এখান থেকে নেই আমাদের। তো চলো যাওয়া যাক, স্পটে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? স্পটে আগে যাই। আবারও চলে আসতে হলো চিতপুরে, একটু কাজের জন্য আবার চলে আসতে হলো। গেছিলাম একটা অন্য জায়গায়, সেটা এখন আর কিছু বলছি না এই ব্যাপারে। আর আবার চলে আসতে হলো একটা জিনিস পাল্টানোর জন্য, ওই দোকানটাতে যাব, পাল্টে নিয়ে জিনিসটা নিয়ে ফোন করা হয়ে গেছে, তাহলে জিনিসটা নিয়ে আমরা বেরিয়ে যাব। তো চলো পাল্টে নিয়ে আগে। দেখো আবার চলে এসেছি দাদাদের দোকানে।
কাল থেকে জিজ্ঞেস করে।
তাই চলে এসেছি শ্যামবাজারে। চলো শ্যামবাজারে কিছু টুকিটাকি কেনাকাটি, লাস্ট ফিনিশিং টুকিটাকি কেনাকাটি একদম। শ্যামবাজারে আসার কথা ছিল আগেই, কিন্তু জাস্ট খালি চিতপুরে যেতে হলো তাই। চলো ব্যাক ক্যামেরা করি। শ্যামবাজারে এসে এটা ওটা জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে, তো চলো একটা জিনিস দেখেছি সেটাই নেবো। ও বললো তাহলে নিয়েই নাও, যখন পছন্দ হচ্ছে নিয়ে নাও। তা একটা ব্যাগের দোকানে দাঁড়িয়ে গেছি। শ্যামবাজারে তো জানোই তোমরা অনেক মানে নানা রকম ডিজাইনের ব্যাগ পাওয়া যায়, ভালো ভালো ব্যাগ পাওয়া যায় এখানে, বড় বড় দোকানে যেতে লাগে না। তো চলো দেখো, যে ব্যাগটা দেখেছি কিন্তু সেই ব্যাগটা কিন্তু নিইনি, জানো তো, যে ব্যাগটা দেখাচ্ছি সেই ব্যাগটা কিন্তু নিয়ে নিই। আর একটা ব্যাগ হট করে চোখে পড়ে গেছে, সেই ব্যাগটাই নিয়েছি আমি। দারুণ সুন্দর হয়েছে ব্যাগটা জানো তো, আর আমার পারফেক্ট একদম বেনারসির সঙ্গে পুরো ম্যাচ করে গেছে ব্যাগটা, খুব সুন্দর। এই দাদার দোকান থেকে একটা ব্যাগ কিনলাম, পছন্দ হলে বলে, হ্যাঁ পছন্দ হলে বলে কিনলাম এই দাদার দোকান থেকে। কেন এইসব ব্যাগ সবসময় নেওয়া যায় না, ওই জন্য একটু বেনারসি ফেনারসি পরে সাজে গোজার সময় এসব ব্যাগই ভালো। তো চলো দাদা আসছি গো। হ্যাঁ, শ্যামবাজারে এসছি খালি আমার কটা জিনিস কেনার জন্য, সাজা গোজা এটা ওটা জিনিস কিনবো টুকিটাকি, যেমন মাথার ক্লিপ, খোপা টোপা, চুল, খোপা কিনিনি, চুল এইসবই কিনবো।
এটা ক পয়সা?
20 টাকা।
কাঁটা আর ইয়ে কি যেন বেশ বলে, আমি ভাবছিলাম একটু ফুল নেবো।
কি ফুল দেবো বলো? এই যে ফুল সব আছে।
ঠিক আছে তাহলে কাঁটা তুমি ওইটা দিয়ে দাও আমার।
কাটা কটা?
পরে ফুল।
আর ক্লিপ কি দেবো?
ক্লিপ, ছোটো ক্লিপ আছে, ছোটো ক্লিপ কিছু? ওই ক্লিপ না, ওই ক্লিপ দিয়ে হবে?
তাহলে এই ক্লিপ খোপা বাঁধার জন্য, সায়ার জন্য।
তাই? তা এইটা কত পাতা?
30 টাকা, দু ডজন আছে এটা।
না না অত লাগবে না আমার।
এটা দু ডজন ছাড়া হয় না, জেপির ক্লিপ এগুলো।
কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। আর পায়ের জায়গা নেই গো, ভীষণ পা ব্যথা করছে। বাড়ি গিয়ে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? বাড়ি চলে যাচ্ছি, চলো। বাসে বসে পড়েছি আমরা কিন্তু, বাস একটা, এটা পাঁচ মাথার মুখ। এই মাত্র বাড়িতে এসে একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুয়ে দেখো, এই দেখো ঠাকুরকে আগে পুজো দিলাম, জানো তো। ঠাকুর পড়ে থাকলে না আমার আবার ভালো লাগে না রাস্তায়, কিন্তু কি করব, অনেকগুলো জিনিসপত্র কেনাকাটি করে নিলাম, কেন আর বেরোবো না। কালকে তো ওর সময় হবে না, রোববার থাকলে কি হবে, রোববারে ওর ভীষণ কাজের চাপ থাকে, মানে খেয়ে দিয়ে উঠে আবার বেরিয়ে যাবে, তারপরে আবার ব্যাগপত্র গোছানোরও একটা ব্যাপার আছে, অনেক কিছু জিনিসপত্র যাবে তো, বোঝোই তো শীতকালে বিয়ে বাড়ি মানে শীতকালে একটা কিছু পোশাক চাই, এই ঠান্ডা বাড়ছে কমছে, ঠান্ডা বাড়ছে কমছে। ঠাকুরকে আগে এসে ও একটা কাজে বেরোলো, আমি বললাম তুমি যাও, আমি এসে পুজোটা করি আগে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু পুজোটা আগে করে নিলাম। পুজো করা হয়ে গেছে। দেখো ঠাকুরের, এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। যারা নতুন আমার চ্যানেলে তারা দেখোনি হয়তো আমার ঠাকুরের সিংহাসনটা, এটাই আমার ঠাকুরের সিংহাসন, ছোট্ট সিংহাসন। আর এই সিংহাসনের মধ্যেই আমি ভগবানকে রেখেছি। আমার গোপালও আছে এখানে, এই যে আমার গোপাল, শিবলিঙ্গ আছে, লোকনাথ বাবা আছে, আদ্যা মা আছে, আমি আদ্যা মাকে মানি, বজরংবলী আছে, বজরংবলীকেও মানি, মা লক্ষ্মী আছে, এই যে লক্ষ্মীর ঘট, বৃহস্পতিবার করে লক্ষ্মীর ঘট পাল্টাই। তো চলো ঠাকুরটা একটু বাটা দিয়েছি, একটু 5 মিনিট থাক, তারপর ঠাকুরকে আমি শয়নে দেবো। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই রাখলাম, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। শরীর যদিও খুব টায়ার্ড, কিন্তু টায়ার্ড হলেও হবে না, একটু পরেই আবার লাইভে আসছি। কটা ঘরের কিছু টুকিটাকি কাজ করে নিই, তারপরে আমি লাইভে আসছি, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। Tata, good night. এখন বাজে 7:45। তো চলো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা।